চারদিকে খালি সোহাগ দেখি, স্বামীগুলা বউগুলারে ধইরা ধইরা সোহাগ করতেছে। আমি তো নিজের সামলাইতে পারতেছি না। তুমি যদি না হও তাহলে আমার কেরা সোহাগ করবো?
এই তুমি কিন্তু আমার এখন পিঠ ডলে দিবা। হ্যাঁ চলো। এই হবো, তুমি আগে ওঠো। জালের উপর উঠলো যে জাল পরি।
এটা আমি কি করলাম? হ্যাঁ, তবা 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 তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার এত স্মার্ট ঢাকা শহরে চাকরি করার স্বামী থাকতে আমি বরিশাল্লা ভূত গরজা মারি নিয়ে কি কি চিন্তা করলাম। সি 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 সি, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
হ্যালো,
হ্যালো, আমার কথা কি তোমার মনে আছে? পাষাণ
কি কও, মনে থাকবো নাকি?
মনে থাকলে তাহলে আহো না কে,
কেমনে আমু, ছুটি মান লাগবো না।
তাহলে আমারই ছুটি দিয়া দাও।
কি কব,
ঠিকই কই, আমি কি সারাদিন সারা রাত বয়ে বয়ে খালি মাইসের পিরিত দেহুম?
কার পিরিত দেখছো? কেডা পিরিত করলো?
তোমার বোনের বোনের জামাই
কি পিরিত করে?
সারাদিন তো ওয়াই করে। ও যখন পুষ্কুনিতে গেছে, পুষ্কুনিতে যে দাফাইতেছে, হ্যাঁ তার গাও ডলে, উহের গাও ডলে, আমি কারে ডলুম?
এ এ অন্দির বাচ্চা খারাপ তুই খারা।
ও ওই ওই লোলা মারে মারতেছা কি?
এ
এ তোর
অন্দি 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 অন্দি।
হয়েছে কি? হ্যাঁ, হাত লাগে কেন? কি তুমি এত বড় সাহস, আমার লাড্ডুরে তোমরা দাবড়াইতেছো?
ও যে আমারে দাবড়াইলো তখন দেখলা না তুমি?
এই এ তুই যে বেমরুলে না আর বউর গোসল করা দেখছো হ্যাঁ কি বলে বলে দেখছো কা বেমরুলটা?
এ তুই আইছো কয়দিন এই এনে? হ্যাঁ, শুকুরে শুকুরে 2 দিন হইছে আইছো, আর তুই ওর গোসল কি আজকে আমরা নতুন দেখতাছি?
এক এক করে কত কিছু করছি।
হ্যাঁ
শুনলে বলে মেজাজটা খারাপ হয় না? ইচ্ছা করতেছে দুটা ধরিয়ে একাল জাতা মাটি দিই।
একদম।
এ
এই সমস্যা কি তুমি? হ্যাঁ, এগুলি কি আবল তাবল কইতেছো? হ্যাঁ কও।
একটু বাজারে যাওয়ান দরকার, লাড্ডুরে পাঠামু।
না।
হারা দিন হারা রাত তো এক লগেই থাকস, এক ঘন্টার লেগে ছাড়লে কি হয়?
ও নিজের স্বামী কাছে নাই দেখা সহ্য হইতেছে না তোমার না?
সিমরি কথা শুনো না, এত মজন ভালো না রে, এত মজলে মজা কইমা যায়, পিরিতের মাথা ছুটতে যায়, পরে পস্তাবি।
পস্তালে পস্তাম।
ও ভাবি, মোর মনে কিন্তু হিট লাগতে আছে ভাবি। মোর এরম দূরে থুইয়া মোর বউর লাগে কানে কানে কথা কয় কিন্তু ভালো লাগতে আছে না ভাবি কইলাম।
তোমারে কেডায় কইছে যে তোমারে লইয়া কথা কই?
হাই ভাবি, হ্যাঁ তো কইবি নি, মুই তো বাতাস খাইয়ে বড় হই নাই, মুই কিন্তু সব বুঝি।
অক্ষু নাইবা, অক্ষু নাইবা তুমি, আমি তোমার কোনো কথা শুনুম না।
এই তোর কি হইছে? এমন করতেছস কে? পাগলা কুত্তায় কামড়াইছে?
আমি আর পারতাছি না, আমি আর থাকতে পারতাছি না, শেষ হয়ে যাইতেছি, শেষ হয়ে গেলাম আমি।
হায় হায়, ও বউ তোর কি হইছে বউ? গরু গুতা দিছে না আসার খেয়ে কোমর ভাঙছস? কি হইছে তোর? এমন করতেছস কে?
গুতাও খাই নাই, মজাও ভাঙ্গে নাই, তোমার অক্ষুনি এখন লাগবো।
আরে কেমনে আমুক দারোয়ানের চাকরি, কথায় কথা চুরি দেয়নি।
আমার মাথা মুথা ঠিক নাই, তুমি না এলে সর্বনাশ হয়ে যেতে পারে।
কস কি? কি এর সর্বনাশ হইব?
চোখ বুঝে তো আর আমি থাকবার পারতাছি না, চারদিকে খালি সোহাগ দেখি, স্বামীগুলা বউগুলারে ধইরা ধইরা সোহাগ করতেছে, আমি তো নিজের সামলাইতে পারতেছি না। তুমি যদি না হও তাহলে আমার কেরা সোহাগ করবো?
বউ সামলা, সামলাস না বউ, সামলা, এই কয়টা দিন সামলা। বেতন দা হাতে পাইলে সোনো পাড়লে তোর কাছে চললাম।
শুনো পাঠাতে আমি কি করব? আমার দরকার তোমারে, তোমারে না পেলে আমি যে কি করবো, আমার কিন্তু মাথা মাথা ঠিক নাই।
আল্লাহ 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 গো, তুমি আমরা বউরে সামলানোর ক্ষমতা দাও, তার বেগানা পুরুষের হাত থেকে রক্ষা করো, দরকার বললে তার চক্ষু দিয়ে অন্ধ করে দাও।
এই কি করলে তুমি? আন্দা হলে আমি তোমার দেহুম কেমনে? শোনো, তুমি আইবার পারলে আইবা, না আইবার পারলে না আইবা, বড় দোয়া দিও না, আমার নিজের কথা নিজেই দেখতে নি মনে।